Hey hello, what is up brother, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, তোমরা দিয়ে আমিও ভালো আছি। তো বাইলক বাইলক বাইলক, আজকে কোনো ট্রিক অ্যান্ড টিপস না বাইলক, আজকে পুরা হইতে যাইতেছে একেবারে ধামাকা চ্যালেঞ্জ। কারণ বাইলক এতদিন চ্যালেঞ্জ বিদে আমি পুরা একেবারে অসহ্য করা ছিলাম, যাক জেরিমা। তো আজকে চ্যালেঞ্জটা হইতেছে যে আমরা তো খেলার সময় সবসময় জাম্প করি না, হ্যাঁ জাম্প করে তো আমরা তো খেলি, জাম্প করাটা আমাদের বন্ধ হবে না। তো বাইলক আমি এটা বন্ধ করতে যাইতেছি জাম্প করাটা। যে আমার চ্যালেঞ্জটা হইতেছে যে আমি জাম্প করলে আমার ব্যাগের টেনে যা লুট আছে তা অর্ধেক ফালে দিব বা কিছুটা অংশ ফালে দিব। লাভ দিছি, লাভ দেওয়ার পর আমি কিছু এমও ফালে দিতে হবে বা একটা কিছু করতে হবে। তো ভাই লোক আমার চ্যালেঞ্জটা হইতেছে যে আমি কোনো লাভে দেবো না, আর আমি তা নিয়ত করছি যে আমি পুরাকে লাভে দিব না এই ম্যাচটার ভেতর। তো যাক ভাই লোক জেরিমি হোক, তো ভাই লোক ভিডিওটা পুরো ইন্টারেস্টিং হইতে যাইতেছে। তো ভাই লোক বুঝতে পারতেছো যে ভিডিওটা কী রকম হইতে যাইতেছে। তো ভাই লোক আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা অন করে একটু পাশে দেখো। তো বেশি কথা না বলে let's ইন্ট্রোটা বিগিন। তো বাইলক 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 ম্যাচের শুরুতে তো আইসা বসে, ম্যাচের শুরুতে সামনে ফাইট হইতেছে। আরে যেদিকে ফাইট ওদিকে যদি আমি না যাই তো কিভাবে সম্ভব হবে? কারণ এদিকে দিয়ে যায় না, না না এদিক দিয়ে গেলে হবে না, কারণ এদিক দিয়ে যাইলে মার খেতে পারি। কারণ আমার তো লং রেঞ্জের গান এখন আছে, আমার শর্ট রেঞ্জের গান, তো এখানে লং রেঞ্জে ওকে একটা পাইছি লং রেঞ্জের গান, যেরকম হোক একটা শর্ট রেঞ্জের গান পাইছি। এবার এগুলো দেখ মারা হোক তাদেরকে, যেরকম হোক। কারণ মজা হবে, কারণ খালি লাফ না দিলে হয়েছে। ওই ইয়া খারাপ ওই টোটা যাতা মাসি, ও ইয়া টগন দিয়ে মাসি, ওই আমাকে টগন দিয়ে যাতা দেখুন তো ছিল, যাক বিজনে যাতা খায় ওই দফা হয়ে গেছে। আরেকটা প্লেয়ার নামছে দেখা গেছিল, ওই প্লেয়ারটা কই, ওই যে নামতেছে ভাই, কয়টা নামে? খারাপ খারাপ এখানে এখানে এখানে, এ আমার তো জাম্প করা লাগতেছে। খারাপ ওইটা কি করা, না না জাম্পটা করতে হবে ওকে। খারাপ জাম্প করছে, প্লেয়ারটাকে আচ্ছা তারপরে আগে লুট বক্স ফালে দে, ওকে ফালে দিছি। যাক আমার তো বাট এই পড়ে গেছে, বাড়তি এমনগুলো আসিল, যাক বাড়তি এমনগুলো ফালে দিছি। এই যে প্লেয়ার একটা এদিকে নামছে, আরেকটা পিছে পিছে কোন দিকে নামছে এটা দেখি না। আচ্ছা ওকে M60টা নিয়ে এলো, কারণ M60টা একটু লং এর আছে বলতে গেলে এখন। ওকে যে হোক ওকে এদিকে এদিকে কোন হতাশ হয়ে যাবে না, হতাশ হইলে আমি শেষ, এখানে হতাশ হতে যাবে না। আচ্ছা ওকে ওকে ভাই লোক, এই যে প্লেয়ার কি সোবাহান আল্লাহ করে যে মারা দিল। ওকে যাক আমরা আবার ল্যান্ডিং করতে পারছি, কারণ আমাদের রিভাইভ অপশনটা আবার আসলে, এই জন্য আবার ল্যান্ডিং করতে পারছি। এবার কোনো লাভ লুপ হবে না, কারণ এবার সরাসরি এনিমিদেরকে মারা হবে। যাক আমি আছি খোলা জায়গার ভেতরে, আর এনিমি না থাকার তো একটা চান্স একেবারে কমে বলতে গেলে। আচ্ছা ওকে এবার পশ্চিম নগরের দিকে চলে যাক, কারণ পশ্চিম নগরের দিকে যদি না যাই তাহলে তো বেহাল, না না কোনো প্ল্যান নাই যেটা দেখা যাইতেছে। এখন তোমাদের দোয়ায় যদি এখন একটা এনিমি থাকে তাহলে আমার ভাগ্য ভালো। এই আমি একটা কিল করছি, ওকে যাক জেরেমি, ওকে একটা কিল করা তো গেছে জেরেমি। ওকে বাইলক বাইলক এবার বলো, এই এটা কি জাম্প হয়েছে? না না এটা জাম্প হয় না, এটা আমি ঘরের ভেতরে ঢুকছি, এটা জাম্প না, সরি আমি তো মনে হচ্ছে এটা জাম্প হয়েছে। তো বাইলক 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 এদিকে তো প্লেয়ার দেখা যাইতেছে না, এদিকে এই খারো একটা গাড়ি দিয়ে আসতেছে একটা এনিমি। ওয়েট ওয়েট, এটা কি মারা যাবে? ওকে মারা তো যাবে, যেটা দেখা যাইতেছে এখানে আমার হাতে টকন এই খালে গেছে খালে গেছে। ওয়েট ওয়েট, মাথায় হেডশট লাগছে। এটা কি আমার সাথে কি হওয়ার দরকার আছিল? না হওয়ারও তো মনে দরকার আছিল। আচ্ছা যাক যেরকম হোক আবার ফিকাতে ল্যান্ডিং করছি, কারণ এবার ফিকাতে ধামাকা হবে। আচ্ছা টগনটা হাতে নিছি, এই যে চান্দু যাতা যত দিলাম মরে না। ওকে যাক মরে না, আফসোস আবার তো রিভাইভ হওয়া যাবে। এটা লাস্ট চান্স, এই লাস্ট চান্সে যদি না হয় কিছু তাহলে তো আমার বেয়াল দশ। ওকে এবার পশ্চিম নগরে আবার যাওয়া যাক, কারণ আবার যদি না যাই তাহলে তো হবে না। পশ্চিম নগরের দিকে তো প্লেয়ার আসে না মনে হয় আমার, এখনো মনে হইতে, এখন মনে হইলে হবে না। এদিকে প্লেয়ার ইন টোটালি ভাবে আসা পড়ছে, আর এখানে থাকা যাবে না। আমি যদি আশায় থাকি তাহলে এখানে একটা গাড়ি পামু, আর যদি আশা যদি না থাকি তাহলে একটা গাড়িও পামু না এখানে। আমার আশা কোনো ফেল হয় না, এটা আমি জানি, কারণ এখানে ভাগ্যিস গাড়ি আসিল। ওকে ভাই লোক যাক, হুন্ডার আছে যেহেতু এখান থেকে পলাইতে হবে, কারণ ইনটোডে এখান থেকে যদি না পলা আমাকে বিন্দাস দেশে যদি না ফাটাইছে, জরি না এনিমি যদি বিন্দাস দেশে যদি না ফাটায় তাহলে এনিমির নাম আমি ভুলে যাইতে পারি, এটি স্বাভাবিক। ওকে এনিমির নাম অথচ আমি জানি না, তো তারপরেও বলছি এনিমির নাম আমি ভুলে যেতে পারি। ওকে এদিকে তো আইসা বসি, এখন দেখি কোনো প্লেয়ার যদি না থাকে তাহলে ভালো, আর যদি থাকে আরও ভালো, কারণ আমি তো লবিতে সুন্দর লবিতে চলে যাবো তোমাদের দাবিতে, আর এক দফা এক দুই দাবিতে। যাক এখান থেকে দূর ক্যারেক্টার হয়েছে, আবার টগনের ভাই টগনটা দিয়ে মারছিলাম, এই খারো চিপ পাইছি না, সরি চিপ না, আর্সেনালের চাবি পাইছি, সিন্ধুকের চাবি, যা দিয়ে খুলতে খুলতে আমার দিন দশা দশা যাইবে গিয়া। ওকে এ সামনে 500 টোকেন শোয়িং হইতেছে, কারো এখান থেকে একটা ফালে দিছি। ওকে কারো সামনে 500 টোকেন শোয়িং হইতেছে, এই যে 500 টোকেন হালি। এই টাকাগুলো যদি রাস্তায় পড়ে থাকতো, সত্য সত্য যদি রাস্তায় পড়ে থাকতো, আমার মনে হয় অজ্ঞা পোলা মনে হয় গরিব থাকতো না, মনে করে আমি গরিব, আমি গরিব, আমি কোনো ধনী হইতাম না। এই এদিকে একটা প্লেয়ার ঢুকছে দেখছিলাম, এদিকে এই যে চান্দুরি শর্ট গানে যাতা ওয়েট, আরেকটা আরেকটা, আমি কি বটলা আসিলাম নাকি ফোর হয়ে গেছি, কোনটা ভাই লোক? হ্যাঁ আমি এখন ফোর হয়ে গেছি। ওকে যেরকম হোক প্রো তো হওয়াটা এটা কোনো বড় কথা না, বড় কথা হইলে এনিমিদেরকে মারা হইছে বড় কথা। এখন আমাকে দেখে এখন আর্সেনাল চাবিটা আছে খুলতে হবে। এই আমি তো টক্কা দিয়ে দিয়েছি, খারাপ ব্যাগের থেকে কি ফালা যায়, ব্যাগের থেকে রেফার কিট পাওয়া যাক, রেফার কিট রাইখা কোনো লাভ নেই এখানে। যাক, রেফার কিট পাওয়া দিছে, আমার এখন রেফার কিট পাওয়া যাবে। রেফার কিট এখন ইন টোটালি পাওয়া যায়, আগে না পাওয়া যেত না রেফার কিট, এখন বলতে গেলে রেফার কিট পাওয়া যায়, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিকের কোনো ব্যাপারই নাই এদিকে। ওকে, যাক 1000 টোকেন আছে, 1000 টোকেন দিয়ে কী করা যায়, বক্স খোলা যাক, কারণ হাতে যদি বক্স থাকে তাহলে 100 টোকেন দিয়ে খুলবো। আর ফ্রিটা দিয়ে দেখি যাই কি মারা যায়। ফ্রিটা দেওয়া ইন্টারভিউ তো খুলতাছি খুলতাছি খুলতাছি, আরে এত যদি খোলা খুলি তো কেমন হবে। যাক বালি খুলে আলিছি, কিন্তু কিছুই পাইলাম না। বেল দশ সামনে প্লেয়ার আছে, হতাশ হওয়া যাবে না এখানে, এখানে নিজেকে মনোবল শান্তি রেখে মনকে শান্ত রেখে এখানে চলে যেতে হবে। ওকে, জেরিমি হোক জেরিমি হোক, সব তো জেরিমি হোক, কিন্তু আমার তো একের বেল দশা বানিয়ে দেয়নি। আমি এখানে লোকেশন ফাটালে, সামনে একটা লোকেশন আছে, এই যে এটা ফাটালে, এটা লোকেশন না রে, এটা দৌড় স্পিডের লোকেশন। ওকে, এই যে লোকেশন, এই যে পাওয়া গেছে লোকেশন। যাক আমার আর্সেনালটা আইসা বসে, আর্সেনাল তো খোলা যাবে এখন। এখন এই প্লেয়ারটা কই, প্লেয়ারটা মাইরা তো আর্সেনাল ঢুকতে চায় না, থাক আগে আর্সেনাল ঢুকালে, কারণ আর্সেনাল তো না আমার বেসটা এই তো মানে গা টাচ দিয়েছে, মানে গা হিট করে লেছে, তোলে তো ইন্দা দেশে ফাটাইতে হবে তাদেরকে। ওকে, যেরকম হোক ভাই লোক, এখানে মেডিয়েট করে লেছি। ওকে, আর কি করা যায়, আর কি করা যায় এখানে, আর কিছু না, এখানে AWM sir না, AWM আমি ছয় না, AWM আমার ছয় না, কোনো চিন্তা ভাবনা নেই। এখন মূল কথা হলো এনিমি যদি এখানে আসে, এখানে আমি কি করবো? এখানে না, ওরিয়ন তো আছে, ওরিয়ন আমি যেহেতু রাশে প্লেয়ার, সেহেতু তো এনিমিদের কাছে চাঁদের দেশে ফাটানো আমার একেবারে পুরো ইজি ব্যাপার এটা। আচ্ছা গাইস, তোমরা ভাবো আমি এখানে সোলোতে, সরি সোলো বাসে স্কোয়াডে একটা ম্যাচ স্টার্ট দিছি, আর আমি সোলোতে থেকে এখানে আর্সেনালটা খুলছি। এখন ভাবো আর্সেনাল খোলার পর আমার কি দশাটা করলো এনিমি। হিটলিস মারা, এই হিটলিস মারা, এই জন্যে খেলি না, এই জন্যেই খেলি না আমি। আমি কেন বলছি এই জন্যেই খেলি না। একটা সংবাদ প্রতিবেদন তোমাদেরকে বলতে চাইতেছি, এমন সময় মাইরা দেয়, এটি সহ্য করে না, কোনো ধারণই আসে না। যাক আমার আর আরেকটা কথা বাইলো, আমি লাভ দিয়ে কিন্তু থাকতে পারি না, তো তারপর আমি লাভ দিয়ে একটা চ্যালেঞ্জ কমপ্লিট করছি। তো তোমাদেরকে বলি, তোমরাও লাভ দিয়ে কিন্তু চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারো। যাক আমি আর লাভ দিয়ে চ্যালেঞ্জ কমপ্লিট করবো না, কারণ লাভ না দিয়ে চ্যালেঞ্জ কমপ্লিট করতে যে আমার পুরো বেয়াল দশ হয়ে গেছে, এটা আমার দ্বারা কোনো সম্ভবই না, আমি নত শিকার হলাম। তো ভাই লোক, যদি ভিডিওটা ভালো লাগে তো এটা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা অন করে একটু পাশে দেখো। তো আজকের জন্য এখানে ভিডিওটা শেষ, বাই বাই।